তো আজকে আমরা এই শ্রীনগর ছেড়ে যাচ্ছি হচ্ছে পেহেলগাঁওয়ের দিকে, যেটা কাশ্মীরের একটি বিখ্যাত একটা জায়গা। তো যেতে যেতে রাস্তায় একটা টেম্পল আছে, শঙ্করাচার্য টেম্পল। আমি লিটারালি কথা বলতে কষ্ট হচ্ছে, এত ঠান্ডা। তো শঙ্করাচার্য টেম্পলটা এখন আমরা দেখতে যাচ্ছি যে টেম্পলটা কেমন, তো সেটা তোমাদেরকে দেখাবো যে টেম্পলটা কীরকম দেখতে বা এখানে কি আছে। ফাইনালি এখন আমরা উঠছি শঙ্করাচার্য টেম্পলের দিকে। এরকম সিঁড়ি করা আছে, প্রায় মানে একশো দুশো সিঁড়ি আছে এরকম। তো এখানে প্রথমে চেকিং হলো যে ব্যাগ বা ওই যেরকম একটা জিনিস দিয়ে চেকিং করে, তো দেখলো কিছু নেই, তার মানে ঠিক আছে ওকে। তখন মন্দিরে উঠছি, অনেক সিঁড়ি, লিটারালি আমি হাঁপিয়ে এসেছি। দেখো কত সিঁড়ি ওপরে। ফাইনালি এতক্ষণ পরিশ্রম করে প্রায় দেড়শো দুশো সিঁড়ি তো হবেই, আর এরকম খাড়া সিঁড়ি। তখন চলে এসেছি ফাইনালি শঙ্করাচার্য টেম্পল। খুব কষ্ট হলো উঠতে। একবার নিচটা একটু দেখাও সিঁড়িগুলো, পুরো বলতে গেলে পুরো পাহাড় বেয়ে বেয়ে ওঠা সিঁড়ি তো নয়। তারপর মন্দিরটা দেখবো, ভগবানের মন্দির, সব মন্দিরই আমার কাছে সমান। তো দেখো তোমরা। তো এটা হচ্ছে শঙ্করাচার্য টেম্পল, যেটা হচ্ছে আমাদের ভগবান শিব ঠাকুরের টেম্পল, যেটা দেখলাম, কিন্তু ভিতরে একদম ক্যামেরা অ্যালাউ নেই, এর জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এটা হচ্ছে তার টেম্পলটা, দেখলে আমি প্রায় এক দেড়শোটা সিঁড়িতে চড়েছি, তারপরেও এখান থেকে অতটুকু উঠতে হবে, এখানেও সিঁড়ি একদম মেন যে গর্ভগৃহ, ওখানে ক্যামেরা অ্যালাউ নেই। আমি হয়তো এটা তোমাদের দেখাতে পারিও নি ভিডিওতে, যদি উঠে যায় বাই চান্স তাহলে তোমাদের অবশ্যই দেখাবো, না হলে নয়। তো খুব ভালো লাগলো আমার শিব ঠাকুরের মন্দিরটা দর্শন করে। তোমরাও কাশ্মীরে আসলে এই জায়গাটা আসতে পারো, আমাদের বাঙালিদের জন্য বা হিন্দু যারা তাদের জন্য খুবই ভালো। তো এটাই হচ্ছে সব থেকে। এখন আমি যে জায়গাটা আছি এটা সত্যি খুব একটি দুঃখজনক জায়গা। এটা হচ্ছে আমাদের কাশ্মীরের পুলওয়ামা, যেটা অ্যাটাক হয়েছিল দু হাজার উনিশ সালের ফোরটিন ফেব্রুয়ারি, যের জন্য আমরা এখন এই ফোরটিন ফেব্রুয়ারি মানে ভ্যালেন্টাইন্স ডে নয়, এটাকে আমরা এখন ব্ল্যাক ডে বলে পালন করি। এখানেই চল্লিশ জন জওয়ান আমাদের ইন্ডিয়ান আর্মি মানে সিআরপিএফ মারা গিয়েছিল। আর এই জায়গাটা অ্যাকচুয়ালি দাঁড়াতে দেয় না, অনেক রিকোয়েস্ট করে দাঁড়িয়েছি। এখানে পিছনেই বিএসএফ আসছে, একবার একটু দেখাও বিএসএফ পিছনে। এই ঠিক এই জায়গাটা, এর থেকে ঠিক এক মিনিট আগে এখানে অ্যাটাকটা হয়েছিল। আর এমন অ্যাটাক হয়েছিল যার আওয়াজটা যেখানে আমরা হাউস বোট আছে ডাল লেক, তার আগে অবধি চলে গেছিল। এত আওয়াজ, এত মানুষ মারা গেছে, মানে জওয়ানদের কথা আমি বলছি। ভীষণ খারাপ লাগছে এই জায়গাটার উপর দিয়ে আমরা যাচ্ছি, কত মানুষ মারা গেছে, কত পরিবার হারা হয়ে গেছে, খুব কষ্ট লাগছে। তো ফাইনালি এখন আমরা কারটা একটু থামালাম, কেন এখানে একটা অ্যাপেল বাগান আছে। এখন এটা অ্যাপেলের সিজন নয়, তবু একটা অ্যাপেল বাগান আমরা পেয়েছি, গার্ডেন। তো এখানে দেখতে পাচ্ছ চারিদিকে অনেক অ্যাপেল হয়েছে, বেশিরভাগটা এরা পেরে নিয়েছে, কারণ এক্সপোর্ট করতে হয় জানোই ভালো করে, কলকাতা অনেক জায়গায় যায় কাশ্মীরি অ্যাপেল। তো এরকম প্রচুর অ্যাপেল। তো আমি এখন ফাইনালি একটা রিলস বানাবো, যে রিলসটা আমার ইনস্টাগ্রাম ফেসবুকে দেখতে পারবে, যে আমি হাঁটবো, হেঁটে ওটার উপরে উঠে অ্যাপেলগুলো আমি দেখাবো।
তো তোমাদের এটা জানালাম যে এইখানে আমরা একটা গার্ডেনে এসেছি যেখানে প্রচুর অ্যাপেল রয়েছে, আর এখানে ছিঁড়ে ছিঁড়ে সেটা খাওয়াও যাবে। যদি পসিবল হয় আমি হয়তো রিলসে সেটা দেখাতে পারি, কারণ এত কিছু ভিডিওতে সম্ভব নয়।
ফাইনালি দেখলে
আমি অ্যাপেল বাগানে এসেছি, কাশ্মীরের অ্যাপেল গার্ডেন, এখানে প্রচুর অ্যাপেল। তো এখানে ফাইনালি এরকম জুস পাওয়া যায়, এরকম এক গ্লাস জুস একশো টাকা। তো আমরা পাঁচজন নিয়ে এসেছি, মানে জুস খাচ্ছি, পাঁচশো টাকার জুস, ভাবা যায়? তো এরকম খুব সুন্দর। আর এই স্ট্রটা অনেকটা স্টারবাকসের মতন, যেখানে কফি পাওয়া যায়। হুম, অরিজিনাল ফ্রেশ আপেল এখান থেকে পেরে পেরে এরকম জুস করে দিচ্ছে। মানে কলকাতা যেগুলো খাই ওগুলোও ভালো, বাট এটা যেহেতু এখানকারই তৈরি, কারণ এটা জানোই তোমরা ভালো করে, আপেল হচ্ছে একমাত্র কাশ্মীরেই ভালো হয়। ভীষণ টেস্টি আর ভীষণ ভালো, পুরো মিষ্টি জুসটা আমার ভীষণ ভালো লাগছে। এখানেও খুব ঠান্ডা, খুব ঠান্ডা। এবার তোমরা ভাবছো আমার গ্লাভস কোথায়, একটা গ্লাভস এখানে, এটা আমি ফোন ইউজ করছি বলে গ্লাভসটা একটু খুলেছি, না খুব প্রবলেম হচ্ছে, ইউজ হচ্ছে না ফোন। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি এখন আমরা শ্রীনগর থেকে চলে এলাম পেহেলগাঁও। তো পেহেলগাঁওয়ের এটা হচ্ছে আমাদের হোটেল, হোটেল এই গ্যালেসিয়ার রেস্টুরেন্ট। তো এখন আমরা যাবো। তো এটা হচ্ছে ওই যে মানে যেটা ওয়েটিং রুম হয়।
ये फादर्स ने आपका दुलार।
তো আমি ওপরে যখন যাবো আমাদের রুমটা তোমাদেরকে একটু পরে দেখাবো।
তো ফাইনালি তোমরা দেখতেই পেলে আমরা শ্রীনগর থেকে এলাম হচ্ছে পহেলগাঁও, যেটা জম্মু কাশ্মীরের আরেকটি ফেমাস জায়গা। তো এখানে আমরা একটা হোটেল নিয়েছি, হোটেলের নাম হচ্ছে হোটেল গ্লেসিয়া। তো আমরা এখানে দুটো রুম নিয়েছি, কারণ আমরা পাঁচজন আছি, এক একটা রুমে চারজন করে অ্যালাউ, এবার একজনের জন্য এক এক্সট্রা একটা রুম। সেক্ষেত্রে আমরা ডিসাইড করেছি দুজন এক রুমে থাকবে, তিনজন আমরা এক রুমে, মানে এক রুমে থাকবো। তো সেক্ষেত্রে আমি আমরা সবাই ভেবেছি বাবা মা একটা রুমে থাকবে আর আমরা তিনজন ফ্রেন্ডের মতন সবাই আছি, সবাই এক রুমে থাকবো। তো দুটো রুম তোমাদেরকে আমি দেখাচ্ছি কীরকম দেখতে। আর ভিউ দেখো, অপূর্ব ভিউ। এটা হচ্ছে একটা হোটেলের মানে যেরকম সিঁড়ি ঘর হয় ওরকম টাইপের। রুমটা জাস্ট দেখো, ফার্স্ট রুম হচ্ছে এটা আমার বাবা মার রুম। তো এটা হচ্ছে রুমে এন্ট্রি করছি, এইটা হচ্ছে রুম, ব্যালকনি, এরকম দুটো চেয়ার ফেয়ার সব, এরকম আয়না আছে এখানে আছে, ভীষণ সুন্দর দেখতে। আর রুমের বেড হচ্ছে এটা। আর রুমের প্রত্যেকটা রুমে যে কজন মেম্বার তার জন্য টুথপেস্ট, শ্যাম্পু, সাবান, কলগেট সব এগুলো ম্যান্ডেটরি, টাওয়াল। তো এবার এটা হচ্ছে রুমের টয়লেট, ফার্স্ট রুমের বা আমার রুমের টয়লেট দেখতেই পাচ্ছ। শাওয়ার থেকে, গিজার থেকে, বেসিন থেকে, মিরর থেকে সব এভরিথিং আছে। আর প্রচণ্ড ক্লিন, যেহেতু এটা একটা ভালো রিসর্ট, খুবই ভালো। তো এবার হচ্ছে আমরা যে তিনজন আছি, আমি, দিদি আর আরেকজন, তো তার রুমটা তোমাদেরকে দেখাচ্ছি।
এটা হচ্ছে আমাদের তিনজনের রুম, এটাও সেমই দেখতে ভীষণ সুন্দর। আগে রুমটা একবার দেখাই। এটা হচ্ছে রুম, জাস্ট রুম দেখো, রুম দেখলেই মনে হবে এখানে সারা জীবন থেকে যাই। এটা হচ্ছে বেড, তো এখানেও সেম আমাদের তিনজনের তিনটে টাওয়াল, তিনটে টুথপেস্ট, যে সাবান, শ্যাম্পু সব, কোলগেট, সাবান কোলগেট এই যে সবই দিয়েছে।
ও কোলগেট এখানে আছে, কোলগেটটা নিয়েছি, এই যে সাবানও দিয়েছে।
আর এটা হচ্ছে এই একটা এক্সট্রা একটা মিরার এখানে আমরা পেয়ে গেছি, ভালো হয়েছে এখানে। আর এই যে ভিউ, আর এরকম দুটো চেয়ার টেবিল আছে, ভিউটা জাস্ট দেখো। আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, নিচে ঘোড়া, এখানে মাউন্টেন, মানে এর থেকে মানে স্বর্গের মতন সুখ লাগছে। আমি তো এসেই বলছিলাম এরকম একটা যদি রুম আমাদের নিজস্ব হতো, আমি সারা জীবন এখানে থাকতে রাজি। তো এবার টয়লেটটা দেখাবো, এই রুমের টয়লেটটা কীরকম। আর দেওয়ালে দেখো এরকম কি সুন্দর ডিজাইনের এরকম লাইট ফাইট জ্বলছে, ভীষণ ভালো লাগছে। তো এবার টয়লেটটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের রুমের টয়লেট, সেমই দেখতে, যাও খুব সুন্দর, খুবই সুন্দর দেখতে। हाफ में कितने पीस रहते हैं चिकन?
फोर पीसेस मैम, ये बड़े पीसेस रहते हैं मैम।
ठीक है, एक हाफ। अच्छा अच्छा, एक हाफ हांडी चिकन, एक दाल फ्राई और एक হচ্ছে शाही पनीर।
पनीर जी मैम।
बस बस।
आप একটু रिपीट कर दो, हम क्या क्या बोला।
हम्म, चार राइस, हाफ हांडी चिकन, एक दाल फ्राई, एक शाही पनीर और रोटी वगैरह
हाँ हम्म हाँ ठीक है। रोटी नहीं, इसके साथ थोड़ा ऑनियन ज़रा मिलेगा ना? ऑनियन,
ऑनियन दे देंगे, वो
ऑनियन, हरी मिर्च।
हरी मिर्च, हाँ हाँ ठीक है, ठीक ठीक है।
भेज देंगे वो तो। पानी आपको गर्म गर्म तो नहीं चाहिए?
हाँ, गर्म पानी चाहिए।
हाँ गरम चाहिए, गरम चाहिए,
मैं लड़का भेज देता हूँ, वो गर्म पानी आपको दे देगा।
हाँ हाँ हाँ।
हाँ ठीक है।
तो इसमें डिम करी वगैरह तो नहीं आपको चाहिए?
नहीं नहीं नहीं,
ना डिम करी नहीं, डिम करी।
ठीक है।
डिनर भी, डिनर तो शाम रात को दे देंगे।
हाँ हाँ ठीक है, हाँ
हाँ हाँ हाँ, जब आप बोलेंगे तो
हाँ हाँ हाँ,
हाँ
उसी के हिसाब से आपको ऑर्डर दे देंगे।
ठीक है ठीक है।
ঠিক আছে, ঠিক আছে। তো ফাইনালি এখন রুমে এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছি, আর লাঞ্চে নিয়েছি আমার জন্য পনির, আর বাদ বাকি সব চিকেন, ডাল, আমিও ডালটা খেয়েছি, ডাল আর পনিরটা আমার। তো ওখানে লাঞ্চটা করবো। আর দেন আমাদের রুমে একটা হিটার দিয়ে গেছে, ওটা হচ্ছে বেড হিটার, মানে এত মানে ভালো একটা হোটেল। আর ওটা হচ্ছে রুম হিটার, যেটা ওই যে ওরকম ওই যে গরম থাকে জিনিসটা, যাতে ঘরটা গরম থাকে। কারণ এখানে শুনলাম স্টাফরা বললো যেখানে মাইনাস দুয়ের নিচে চলে গেছে টেম্পারেচার, তার মানে বুঝতে পারছো কত ঠান্ডা। আমি খাচ্ছি, আমার লিটারালি আমার পা দুটো কাঁপছে, যাতে ঘরটা গরম থাকে, এর জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে। তো আজকের ভিডিওটা এত অবধিই ছিল, যদি ভালো লাগে please like, comment and share.